ফাটাফাটি ফাটাফাটি।
চপের নায়িকা এ আর মশলা মুড়ির নায়িকা আমি।
হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের ছাদে হচ্ছে চপের পার্টি, আর এই পার্টিটা দিচ্ছে চম্পা বৌদি। তো চলো আমরা চপ পার্টিতে কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে চম্পা বৌদি, যে আজকে আমাদেরকে আলুর চপ বানিয়ে খাবে। চম্পা বৌদি আমাদের পাশের বাড়িতেই থাকে। বিয়ের পর থেকেই আমাদের পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক। আমার বাবা মা খুব স্নেহ করতেন চম্পা বৌদিকে, যখনই আসতো তখনই চা বানাতে বলতো। আর এখন আমি যখনই বাপের বাড়িতে আসি, এলেই চম্পা বৌদিকে চপ বানাতে বলি। তো প্রত্যেকবার চপ না হলেও কিছু না কিছু একটা বানিয়ে খাওয়াই। এখন আমার বৌদিও চম্পা বৌদিকে খুব ভালোবাসে। তো এখানে আজকে ছাদে আমরা চপ বানাবো আর খাবো। কারণ আগেই বলেছি, ছাদের খোলা পরিবেশে না মানে সবাই মিলে আনন্দ করতে করতে কোনো কিছু বানানো বা খাওয়া বেশ ভালো লাগে। আর আমার বৌদিও একটু পরে আসবে, বৌদি গিয়েছে শ্রেয়াকে টিউশন থেকে আনতে। তো বৌদি এলে এখানে আমরা সবাই মিলে বসে আনন্দ করে চপ বানাবো আর চপ খাবো। অবশ্য বানাবে চম্পা বৌদি আর ভাজবে মাইমা, আমরা শুধু খাবো। তো আমি চলে এসেছি উনান জ্বালানোর জন্য এই যে কাঠগুলো নিতে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, একটু আগে সন্ধ্যা দেখানো হয়েছে। আর এখানে চম্পা বৌদি চপ বানাতে শুরু করে দিয়েছে।
চপ খাবো বলছিল, তা আমার হাতে চপ খেতে ভালোবাসে, তা আমি চপটা বানিয়ে দিই। কবে আসবে না আসবে, আবার হ্যাঁ চলে গেলে মন খারাপ হবে, এই ভেবে আমি চপটা বানাচ্ছি।
তো এখানে চম্পা বৌদি অলরেডি চপ বানাতে শুরু করে দিয়েছে। আজকে হবে আলুর চপ আর তার সাথে ঝালমুড়ি। একটু তাকাও, তাকে হাই বলো।
হাই।
তো এই দেখো বন্ধুরা, চপগুলো সব রেডি হয়ে গেল। আর এখানে চম্পা বৌদি বেসনের ব্যাটারটা রেডি করে নিচ্ছে। ব্যাস, এবার চপগুলো ভাজা হবে, তারপরে আমরা সবাই আনন্দ করে চপের পার্টি করবো আজকে। আর এখানে উনানটাও জ্বলে গিয়েছে।
ভেবেছিলাম ছাদে খুব ঠান্ডা হবে, না নাই কিন্তু ঠান্ডা না, আমি ভাবলাম খুব ঠান্ডা হবে, হুম,
হুম, ঠান্ডা না, মেঘ মেঘ করছে না, ঠান্ডা নেই।
কিন্তু বৃষ্টি দেবে, ভালো বৃষ্টি হবে। আর আজকে আকাশে একটাও তারা নেই, পুরো মেঘলা আকাশ, মানে বৃষ্টি কিন্তু সেই হবে, ঝমঝমিয়ে যাকে বলে। দিনে একটু বৃষ্টি হয়েছে, যেটাকে বলে না ছাগল তাড়ানো বৃষ্টি, সেই বৃষ্টি। কিন্তু বৃষ্টি হবে, ভালোই বৃষ্টি হবে। আর এই হচ্ছে গরম গরম আলুর চপ, দেখে জিভে জল চলে আসছে। প্রথম চপটা আমি খেয়ে টেস্ট করি, যেহেতু আমার জন্য হচ্ছে তাই প্রথমটা আমিই খাবো। এটাই। হুম, দারুণ হয়েছে। Thank you বৌদি, তোমাকে thank you.
বৌদির চাপে চুল চাপে চুল চাপে চুল। সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে?
সেই স্বাদ।
কেমন লাগছে খেতে? ওটা টম এন্ড জেরির মতো খালি ঝগড়া করে থাকিস, টম এন্ড জেরি।
আমি করলাম আমার।
আমি গর্ব করে বলছি, বুক ফুলিয়ে গর্ব করে বলছি, আমার হাতের স্পেশাল মুড়ি যে খাবে তাকে একবার না একবার নাম করতেই হবে।
এটা কিন্তু ঠিক কথা, একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট।
আমাদের সন্ধ্যাবেলায় চপ মুড়ির পিকনিক হয়ে গেল, সুন্দর হয়েছে চপ। চপের নায়িকা এ আর মশলা মুড়ির নায়িকা আমি, আর এরা সব খাওয়ার সব দর্শক, খানেওয়ালা সব।
তো এবার আমরা সবাই মিলে একসাথে জমিয়ে চপ আর ঝালমুড়ি খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।